নারা সব বাজায়। ও মাবুদ গো, এক ফোঁটা পানি দিয়ে বনি আদমকে বানায়া এই দুনিয়াতে কয়েকদিন ঘুরাইয়া ফিরাইয়া আবার ওই অন্ধকার কবরে নিয়ে যাইবেন। এই দুনিয়াতে আর কাহাকেও থাকতে দিবেন না। ভাই বলি, বন্ধুরে বলি, কেউ তো আপন না। ভাবিয়া চিন্তা করিয়া দেখিলাম মাওলা, ওই অন্ধকার কবরে আপনি ছাড়া কেহ আপন হবে না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাস ওটা আটকাই দাও না, আটকাই দাও না, বাস হইস তো
পাগড়িগুলিকে দিয়ে নেবেন, সাতটা ছেলের পাগড়ি
এখনই।
রেডি আছে।
ও মাদ্রাসা থেকে সাতটা ছেলে হাফেজ হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। ওদেরকে পাগড়ি দেওয়া হইতেছে। নাম বলো, অর্ধেক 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 করো, সব অর্ধেক করো।
সব পাগড়িগুলো অর্ধেক করুন।
এই নাম কি?
হ্যাঁ, নাম বলো।
আরে নাম কনা, তোমার নাম কি? সিরাজুল ইসলাম। বাপের নাম কি? মকবুল ইসলাম। আলহামদুলিল্লাহ বলেন।
হাফেজ মোহাম্মদ
হাফেজ মোহাম্মদ সিরাজুল ইসলাম, রেদওয়ান হোসাইন, মোহাম্মদ সিয়াম হোসেন, মোহাম্মদ সাব্বির হোসেন,
হ্যাঁ, এরপর এরপর আলহামদুলিল্লাহ পড়াই দাও, পড়াই দাও একজনে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে। এ পড়াই দাও নাকি একজনে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
হাফেজ সিয়াম বিশ্বাস, মাহফুজুর রহমান, ইরফানুল করিম, সাতজন আল্লাহ মেহেরবানি।
আলহামদুলিল্লাহ। এগুলো আগে করে রাখতে পারো না?
এবছর এরা হাফেজ হয়েছে এই প্রতিষ্ঠান থেকে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। সবাই আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে হাফেজে বা আমল হিসেবে কবুল করুন।
তোমার সম্পদও যাবে না, তোমার ক্ষমতাও কিন্তু যাবে না। ওই দিন রাত্রির অপেক্ষায় থাকো, যেদিন তোমাকে সাদা তিনটা কাপড় দিয়া প্যাঁচ দিয়া প্যাকেট কইরা ফলাইয়া রাখবে, সেদিনের অপেক্ষায় থাকো। দেখবা সেদিন দুনিয়ার অবস্থা কি হয়, সব পর হবে। আমার মালিক যদি তখন আপন না হয়, ওই কবরে তো আর উপায় থাকবে না। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফালাও, আমার মালিকের দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে, মনকে বুঝরে মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হওয়া। ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, জবাব তো আর দিবা না। আল্লাহ, আপনি একটা মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করিয়া কান্দেন, এ জোর করিয়া কান্দেন। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে যে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। আল্লাহ, যাদের মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা খাটনি সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হইয়া গেলাম, আমাদের সবার উপরে খাস মেহেরবানি নাযিল করেন আল্লাহ। আল্লাহ, আপনি মাহফিলকে হেদায়েতের জরিয়া বানাইয়া দেন আল্লাহ। আপনি আমাদের কলবের ভিতরে মারেফাতের নূরের বাতি জ্বালাইয়া দেন আল্লাহ। আমরা যারা হাত তুলছি, আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা ওই অন্ধকার কবরে শুয়ে রয়েছে, আমরা দোয়া করলাম দয়া মায়া করে তাদের কবরকে বেহেশতের বাগান বানাইয়া দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেউ উঠেন না।